ব্রিগেডের সভা হলে খুবই ভালো হতো। আমি খুব তাড়াতাড়ি আমি নিজে একটা জনসভা করব ইনশাল্লাহ।
শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি ফুরফুরা দরবারে শরীফ। ছাব্বিশে এপ্রিল মুসলিম পার্সোনাল ল বোর্ডের নেতৃত্বে কেন্দ্র সরকারের কালা কানুনের বিরুদ্ধে ব্রিগেড সমাবেশ করবে বলেছিল, কিন্তু একজন বলেছিল যে এই সভা নাও হতে পারে। আমি সভাকে সমর্থন করছি, হলে খুব ভালো হবে সমস্ত মুসলিম ভাইকে এবং যারা আছে এই আইনের বিরুদ্ধে হিন্দু মুসলিম সবাই গিয়ে এই সভায় অংশগ্রহণ করা উচিত। কিন্তু আমার ধারণা সভা হবে না। তার কথাই কিন্তু খেটে গেল। ছাব্বিশে এপ্রিল সভা হলো না। আজকের দোসরা মে, এখনো পর্যন্ত আমরা জানতে পারলাম না যে আদৌ এই সভা হবে কিনা। যারা সেই সভায় আসবে বলে চিন্তা ভাবনা করেছিল, গাড়ি ভাড়া করেছিল, তারা কিন্তু অনেকটা হতাশা হয়ে পড়েছেন। আদৌ এই সভা হবে? আমরা এই সমস্ত বিষয়ে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন ফুরফুরা শরীফের পীরজাদা তোয়াহুদ।
তবে আকাশে মেঘ উঠলে বলতে পারা যায় পানি হতে পারে, বৃষ্টি হতে পারে। আর যদি আমি মুসলমান হই পানি হবেই কথা বলা যাবে না। আর যদি আমি মুসলমান খাঁটি মুসলমান হতে পারি তাহলে আমি বলতে পারি পানি হতে পারে, হবে কি না হবে সেটা আল্লাহ পাক ভালো জানেন। ছাব্বিশে ব্রিগেডের ময়দানে যে জনসভা ঘোষণা করেছিল, আমি ব্রিগেডের ময়দানের জনসভার প্রতিবাদ করিনি, আমি সমর্থন করেছি। শুধু ব্রিগেড নয়, সারা ভারতবর্ষের যেখানে ওয়াকফ সম্পত্তি নিয়ে সভা হবে আমি প্রত্যেকটা সমর্থন করি। যেতে না পারলো সব জায়গাতে যাওয়া সম্ভব নয়, কিন্তু ব্রিগেডের ময়দানে যে সভাটা, এটা মানুষের সঙ্গে একটা ধোঁকা দেওয়া হয়েছিল বলে আমি মনে করি। কেন আমি এর আগে কলকাতায় বহুত মিটিং মিছিল আমি করেছি, আমি রানীর রাসমণিতে করেছি, শহীদ মিনারে করেছি, বহু জায়গায় করেছি। কিন্তু নিয়মটা হচ্ছে যে কোনো জায়গায় মিটিং করার আগে তার পারমিশনটা আগে হাতে নিতে হয়, আগে হাতে নিয়ে তারপরে দিন তারিখটা নিয়ে তারপরে সময়টা ঘোষণা করতে হয়, সময়টা ঘোষণা করতে হয়। কিন্তু আম এখানে কি দেখলাম, পারমিশনও লাইনে পারমিশন না নিয়ে ওই কত তারিখে ঘোষণা করলো যে ছাব্বিশে এপ্রিল, ছাব্বিশে এপ্রিল ঘোষণা করলো।
ছাব্বিশে
এতে কি হলো? এতে মানুষকে বিভ্রান্ত মধ্যে ফেলে দেওয়া হলো। তারপরেই দেখলাম একদল মানুষ বলছে ব্রিগেডের ময়দানে সভা হবে।
আর একদল মানুষ বলছে ব্রিগেডের ময়দানে সভা হবে না। এতে কি হলো, মুসলমানদের যেটা দ্বিমত সেটা প্রকাশ হলো, এটা প্রকাশ হলো। দ্বিতীয় হচ্ছে ব্রিগেডে ময়দানে সভা নিয়ে বিশেষ করে ওয়াকফ বিল নিয়ে মানুষ একদম বারুদ হয়ে আছে, বারুদ হয়ে আছে। মানুষ যে যেমন ভাবে পারে বাস ভাড়া করেছে, গাড়ি ভাড়া করেছে, প্রস্তুত হয়েছে। তাদের সঙ্গে যেন একটা ধোঁকা মারা হলো মনে মানে হলো বলে মনে করি। কেন আমি তো কয়েকটা মালকে চিনি, কয়েকজনকে চিনি। কিছু ব্যক্তি আছে তারা অমুক জায়গায় সভা হবে, অমুক জায়গায় সভা হবে, অমুক জায়গায় সভা হবে বলে ঘোষণা করে দিয়ে মানুষের কাছে কিছু চাঁদাপত্র তুলতে আরম্ভ করে। রোহিঙ্গার বিষয় নিয়ে, রোহিঙ্গাতে যখন মানুষের প্রতি অত্যাচার জুলুম হচ্ছে তখনও মিটিং মিছিল হয়েছে, আমিও করেছি, কলকাতায় বিশাল সভা করেছি। কিন্তু রোহিঙ্গাকে সামনে রেখে কিছু মানুষ আবার চাঁদা তুলতে বেরিয়ে পড়েছে যে আমরা এখানে থেকে চাঁদা তুলবো, তুলে রোহিঙ্গায় পাঠাবো, চাঁদা তুলবো রোহিঙ্গায় পাঠাবো। মানে তারা পেটের ধান্দা করতে বেরিয়ে পড়েছে। ঠিক কেমন জানেন, ওই রোজার সময় আপনি দেখবেন কিছু মানুষ রোজা আসার একদিন আগে থাকতে, এই এক সপ্তাহ আগে থাকতে তারা প্রস্তুত হয়ে যায়, এই বাংলা থেকে অন্য অন্য রাজ্যে যেয়ে চাঁদা তুলব, বিল টিল নিয়ে নেয়, একদম কাপড় টাপড় গুছিয়ে নেয় এবং অন্য অন্য রাজ্যে গিয়ে তারা ঘর পর্যন্ত ভাড়া নেয়, তারা চাঁদা তুলতে আরম্ভ করে। চাঁদা তোলাটা অপরাধ নয়, কারণ আমরা তো লোকের কাছে চেয়ে ভিক্ষা করে মাদ্রাসা চালাই, প্রতিষ্ঠান চালাই। কিন্তু কিছু সাধারণ ব্যক্তি আছে তারা ছোট্ট একটা কুঁড়ে ঘরের মতন মাদ্রাসা তৈরি করেছে। সেই মাদ্রাসাটা করে দিয়ে তারা খরচা হবে দশ, তারা দশ হাজার টাকা তুলতে বেরিয়ে পড়েছে। দশ টাকা খরচা দশ হাজার তুলতে পড়েছে। যা অরিজিনাল মাদ্রাসা চলবে তারা কিন্তু সেই জায়গা থেকে বঞ্চিত হচ্ছে। আর এই মিটিং মিছিলটাকে সামনে নিয়ে আমাদের বাংলায় কয়েকটা ব্যক্তি তারা খুব আগ্রহ দেখায়। আগ্রহ দেখি কি করে চাঁদাপত্র তুলতে আরম্ভ করে। আমি নিজে আমি নিজে একজন ধরেছি, স্টেজে চাঁদা তুলছিল ক্যানিং এর ওইদিকে একজন, আমি স্টেজ ছিলাম, বক্তব্য হওয়ার পরে একজন এসে বল মানে বক্তব্য দিয়ে তো বললে আমরা রোহিঙ্গায় ওই মানে অসহায় মানুষের জন্য কিছু অর্থ পাঠাবো, টাকা পয়সা পাঠাবো, আপনারা কিছু দেন। তখন আমি বাধা দিয়েছিলাম। আমি এই কথা আপনি বললেন কেন? এই বাংলা থেকে রোহিঙ্গায় কি করে টাকা পাঠানো যায়, কিভাবে পাঠানো যায়?
এটা তো আমাদের ইন্ডিয়া নয়, ইন্ডিয়ার বাইরে হয়ে যাচ্ছে, মায়ানমারের বাইরে হয়ে যাচ্ছে।
মায়ানমার
সেই তখন আমি বাধা দিই। এই কয়েকটা মানুষ তারা এইসব জিনিস যখন পেয়ে যায় না, তারা খুব খুশিতে মানে বাগে বাগ হয়ে গিয়ে তারা চারিদিকে চাঁদা তুলতে আরম্ভ করে। তারা কিন্তু নিজেদের আত্মসাৎ করার জন্য একটা তৈরি থাকে, বুঝতে পারছেন না? যাক, কে কি করছে না করছে সেটা আল্লাহ মহান, আল্লাহ ভালোই জানেন। আমি কারো সমালোচনা কারো সমালোচনা করছি না, সমালোচনা করা আমার দরকার নেই। তবে ব্রিগেডের সভা হলে খুবই ভালো হতো, খুবই ভালো হতো, আমি এটা মনে করি। এবং ওয়াকাফ সম্পদ, ওয়াকাফ বিলের বিরুদ্ধে আমাদের জনসমাবেশ সভা বন্ধ রাখলে চল চলবে না। যেহেতু মহামান্য আদালত পাঁচ তারিখে আমাদের পাঁচ তারিখ পর্যন্ত সময় দিয়েছে, পাঁচ তারিখ পর্যন্ত দেখছি, দেখার পরে আমরা আবার নামবো, আবার নামবো। আমি খুব তাড়াতাড়ি আমি নিজে একটা জনসভা করব ইনশাল্লাহ, সেটা আপনাদের মাধ্যমে খবর দেবো।
কলকাতায় করবেন?
জিদাই করি, জিদাই করি, ওই ধোকাবাজদের মতন বলবো না তো কলকাতা করবো, অমুক করবো, আপনি জানিয়ে দেবো, একদম শিওর হয়ে জানিয়ে দেবো।
তারা বাংলার যে তথা ভারতবর্ষের যারা মুসলমানরা বাংলার দিকে চেয়েছিল তারা হতাশ হলো যে সত্যিকারের অভিভাবকহীন হয়ে পড়েছে মুসলমানেরা। কি বলবেন এই কথা?
দেখেন, আমি আপনাকে একটা কথা বলি, আমাদের জনসভা হবে, সমাবেশ হবে, রাগ নিয়ে নয়, আমাদের প্রতিবাদ থাকবে, ক্রোধ নিয়ে নয়, প্রতিবাদটা নাই ভাবে থাকবে। আমরা তো অন্যায় ভাবে প্রতিবাদ করছি না, কিন্তু এইটাও আমাদের লক্ষ্য রাখতে হবে, মানুষকে রাস্তায় নামালে হবে না, রাস্তায় নামিয়েছেন আবার রাস্তা থেকে তুলতে হবে।